আল্লাহর নবী বলেন, বুখারীর বর্ণনা, হাদীসের সংখ্যা হলো পাঁচ হাজার নয়শত একাত্তর নাম্বার হাদীস। নবীজির কাছে একজন সাহাবী এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মান হাক্কু বিহুসনি সাহাবাতি, দুনিয়াতে পৃথিবীতে আমি সবচেয়ে ভালো আচরণ কার সাথে করব? এই প্রশ্ন করার পরে আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে সবচেয়ে উত্তম আচরণ করবে। রাসূল বলেছেন তোমার মার সাথে সবচেয়ে উত্তম আচরণ করবে। বর্তমান জমানার দিকে লক্ষ্য করলে দেখা যায় কপাল পোড়া যুবক মাকে ভুলে গিয়ে শাশুড়ির সাথে সবচেয়ে উত্তম আচরণ করে, বলেন আছে কিনা? মাকে যে সম্মান দেওয়ার কথা, মাকে যে ইজ্জত দেওয়ার কথা, মাকে যে উত্তম আচরণ করার কথা ছিল, অধিকাংশ যুবক মাকে ভুলে গিয়ে সেই সম্মান সেই ইজ্জত শাশুড়িকে দিতেছে। আমি নিষেধ করি না শাশুড়িকে সম্মান করবেন না, ইজ্জত করবেন না, এটা আমি বলি না। তাই বলে মাকে ভুলে গিয়ে শাশুড়িকে নয়, সর্বপ্রথম কদর ভালোবাসা হলো মার, তারপরে হলো শাশুড়ির, ঠিক কিনা? আল্লাহর নবীর কাছে সাহাবী দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলেন, ওগো নবীজি, সুম্মা মান, তারপরে কার সাথে আমি সবচেয়ে উত্তম আচরণ করব? আল্লাহর নবী দ্বিতীয়বার বললেন, উম্মুকা, তোমার মার সাথে সবচেয়ে উত্তম আচরণ করবে। আবার সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, তারপরে আমি কার সাথে সবচেয়ে উত্তম আচরণ করব? আল্লাহর নবী তৃতীয়বারও বললেন, তোমার মায়ের সাথে। আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো চতুর্থবার, তারপরে রাসূল বললেন তোমার বাবার সাথে। এই হাদীস দ্বারা মুহাদ্দিসিনে কেরামগণ বলেন বাবার চেয়ে মার হক তিন গুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে বলেন যুবক ভাইরা, বাবার চেয়ে মার হক কয় গুণ বেশি? জোরে বলেন না, কয় গুণ? এটারও কারণ মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরামগণ উল্লেখ করেন, বাবার চেয়ে মার হক তিন গুণ বেশি হওয়ার কারণ হলো মা সন্তানাদির জন্য এমন তিনটা কষ্ট স্বীকার করে, যে তিনটা কষ্টের মধ্যে বাবার কোনো অংশীদারিত্ব নেই। এক নাম্বার কষ্ট হলো আমাদেরকে গর্ভে ধারণ করে কে? বাবা না মা? হামালাতহু উম্মুহু কুরহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা সন্তানকে গর্ভে ধারণ করে বড় কষ্ট স্বীকার করে, এই কষ্ট বাবা স্বীকার করে না। দ্বিতীয় নাম্বার কষ্ট হলো মার, ওয়াওয়াযাতহু কুরহা। এই মা সন্তানকে গর্ভে ধারণ করার পরে সন্তান যেই দিন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, ওই দিন মা যে কষ্ট স্বীকার করে, এই কষ্ট বাবা স্বীকার করে না। বলেন ঠিক কিনা? কি পরিমাণ কষ্ট মা স্বীকার করে এটা আপনি কল্পনারও করে দেখেছেন? এখন তো সিজারের জমানা, হয়তো অনেকে ওই কষ্টের জন্য প্রস্তুতিও নেয় না, কিন্তু আমাদের মা দাদি নানিদের জীবনী দেখেন কি পরিমাণ কষ্ট স্বীকার করেছে আমার মা আমাকে দুনিয়াতে আনার জন্য। ও কপাল পোড়া যুবক, ও যুবক, আজকে মার মনে কষ্ট দেই, ব্যথা দেই আমরা, মার মনে আঘাত দিয়ে কথা বলি, অথচ এই মা আমাকে পৃথিবীতে আনার জন্য মৃত্যুর প্রস্তুতি পর্যন্ত নিয়েছে। বলেন ঠিক কিনা? আরে একটা সন্তান যেই দিন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, মা সেই দিন মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়, এমন কত মার ইতিহাস জানা আছে। সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, মা তার শ্বশুরের কাছ থেকে বিদায় নেয়, শাশুড়ির কাছ থেকে বিদায় নেয়, স্বামীর কাছ থেকে বিদায় নেয়, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে বিদায় নেয়। সবাই যখন প্রশ্ন করে তোমার সন্তান দুনিয়াতে আসবে, তুমি এইভাবে বিদায় নিচ্ছ কেন? মা তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও প্রাণের স্বামী, ও প্রাণের স্বামী, আমার সন্তান আজকে দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, যদি আমার সন্তান দুনিয়াতে আসতে গিয়ে মৃত্যুবরণ করতে হয় আমি মা মরতেও রাজি। আল্লাহু আকবার। দুনিয়াতে আপনি বন্ধুর জন্য আজকে মার সাথে খারাপ আচরণ করেন, আজকে আপনার স্ত্রীর কথায় মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করেন, বউয়ের কথায় কত সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আছে কি নাই? বউয়ের কথায় মা বাবার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করেন, অথচ ও ভাই, বউ স্ত্রী আপনার জন্য এমন কষ্ট জীবনে অস্বীকার করেনি, করবেও না। আপনার বন্ধু আপনার জন্য এমন রিস্ক জীবনে নেয়নি, নিবেও না। আপনার প্রতিবেশী, মহল্লা, আপনার নেতা জীবনেও আপনার জন্য এই কষ্ট স্বীকার করবে কিনা? চিকিৎসা বিজ্ঞান বলে মা সন্তানকে ভূমিষ্ঠ দেওয়ার সময় কি পরিমাণ মা ব্যথা অনুভব করে। চিকিৎসা বিজ্ঞান বলে একটা সুস্থ মানুষ সর্বশ্রেষ্ঠ যদি কোনো আঘাত পায়, সবচেয়ে বড় যদি কোনো আঘাত পায়, পঁয়তাল্লিশ সেন্টিমিটার আঘাত সে তার নিজের শরীরে সহ্য করতে পারবে। এর চেয়ে বেশি আঘাত পেলে, ব্যথা পেলে সে সহ্য করতে পারবে না, হয়তো মারা যাবে, না হয় বেহুশ হয়ে যাবে। চিকিৎসা বিজ্ঞান বলেন একটা মা যখন নর্মাল সন্তান দুনিয়াতে ডেলিভারি দেয়, তখন মা শুধু পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা অনুভব করে না, পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা ছেড়িয়ে সাতান্ন ইউনিট পর্যন্ত চলে যায়। একটা মানুষের সুস্থ অবস্থায় এই দেহের বিশটা হাড্ডি ভেঙে গেলে একসাথে যেই পরিমাণ কষ্ট ব্যথা অনুভব হবে, একজন মা নর্মাল ভাবে দুনিয়াতে সন্তান আনতে গেলে তার চেয়ে আরো বেশি ব্যথা কষ্ট অনুভব করে। ওই মার সাথে কষ্ট, মার সাথে দুর্ব্যবহার করলে, মার মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে উঠে। জুড়ে বলেন ঠিক কিনা? এই কারণে মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, প্রথমত মা যেই কষ্ট স্বীকার করে সেটা হলো মা সন্তানকে তার গর্ভে ধারণ করে সন্তানকে ভূমিষ্ঠ করে। তৃতীয় নাম্বার হলো মা সন্তানকে দুগ্ধ পান করায়, যেটা বাবা করে না। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন এই তিনটা কষ্ট মা করার কারণে মার চেয়ে বাবা, বাবার চেয়ে মার হক তিন গুণ যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কে? এই তিনটা কষ্ট মা করে, বাবা করে না, যার কারণে বাবার চেয়ে মার তিন গুণ হক বেশি। আল্লাহু আকবার বলেন। যুবক ভাইরা, যারা মাকে বাবাকে কষ্ট দিয়েছি, আজকের এই মাহফিল থেকে গিয়ে যদি প্রয়োজন হয়, যদি সুযোগ হয়, এখানে যদি কারো বাবা থাকে, আমি বলবো এই মাহফিলে পা ধরে বাবার ক্ষমা চাইবেন। যিনি ক্ষমা করে দিবেন তিনি কে? একটু জোরে বলেন তিনি কে? আর যদি আপনি মার মনে বাবার মনে কষ্ট দেন, মা বাবা যদি আপনার প্রতি রাজি না থাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনি যত বড় ব্যক্তি হয়ে যান, আল্লাহ আপনার প্রতি রাজি হবে না।